ICC सी सी टी ट्वेंटी वर्ल्ड कप दो हजार चौबीस श्रीलंका फाइनल स्क्वाड नंबर वन वन हसरंगा। नंबर टू चारित आसालंका नंबर थ्री कुशल मैंडिस नंबर फोर पाथुम निशांका नंबर फाइव कामिंदो मैंडिस সিক্স সাদিরা সামারা বিক্রমা নাম্বার সেভেন অ্যাঞ্জেলো ম্যাথুস নাম্বার এইট ধাসুন সানাকা নাম্বার নাইন ধনঞ্জয় ডিসভা নাম্বার টেন মাহিশিকসানা নাম্বার ইলেভেন দুনিত অল আলগে নাম্বার টুয়েলভ দুস্মান চামিরা নাম্বার থার্টিন মাথিসা পাপিরানা নাম্বার ফোরটিন নোয়ান থুষারা নাম্বার ফিফটিন দিলশান মধুশঙ্কা এই হ'ল আইচি চি টুৱেণ্টি ৱাৰ্ল্ড কাপ দুহাৰ চব্বিছ শ্ৰীলংকা ফাইনাল স্কোৱাড